হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের মাছের একটা রেসিপি। এভাবে খেয়ে বুঝতেই পারবেন না এটা কি মাছ খাচ্ছেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে। দেখতে যেটা এত ভালো সেটা খেতে তো ভালো হতেই হবে, তাই না? এইভাবে একবার খেলে আর অন্যভাবে খেতেই চাইবেন না এই মাছ। দেখুন বন্ধুরা, আমি আমার পছন্দ মতো পরিবেশন করেছি। অবশ্যই আপনারা নিজের পছন্দ মতো পরিবেশন করবেন। গ্রেভিটা দেখুন জাস্ট ফাটাফাটি হয়েছে। সত্যি বন্ধুরা, অসাধারণ হয়েছিল খেতে। যে খায় না এই মাছ তাকে না বলি খেলে খেতে দিলে বুঝতেই পারবে না এটা কি মাছ। বন্ধুরা প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। Welcome to my J F kitchen. বন্ধুরা, এখানে আমি ছয় টুকরো মাছ লেবুর রস দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে আবার মেখে নিয়েছি। বন্ধুরা, আমি চাই আজ আমি ভিডিওতে বলার আগে কে বলতে পারবেন এটা কি মাছ, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল রান্না শুরু করি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে চার পাঁচটা দেশি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। এক চা চামচ হলুদ গুঁড়ো, অবশ্যই নিজের পরিমাণ মতো দিবেন আপনারা। জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দুই চা চামচ, মানে এক চা চামচ করে। মরিচের গুঁড়ো দুই চা চামচ বা নিজের স্বাদ মতো। আদা রসুন বাটা এক চা চামচ মতো দিয়েছি, এক চামচ মতো হবে। সব মশলা নেড়ে মিশিয়ে নিতে হবে। লবণ স্বাদ মতো দিবেন। গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এখানে খুব ভালো করে মশলা নেড়ে মিশিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে রান্না করব, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখন আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হলে আগে থেকে লবণ মাখানো মাছ দিয়ে দিব। এখন মশলার সাথে মাছ উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার ভিডিও সবার আগে পেতে চাইলে। এখন দুই থেকে তিন মিনিট ঢেকে রান্না করে নেব। এখন মাছগুলো আলতো করে উল্টে দিতে হবে। এটা অবশ্যই সাবধানে করবেন, মাছ যেহেতু নরম খুব তাই। এই রেসিপির একটা বিশেষ কারণ আছে যেটা এখনও বলিনি, জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। কারণটা শেষে বলবো কেন এটা এত টেস্টি হয়। সামান্য লবণ দিলাম, একটু কম হয়েছিল তাই। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। শুধু মাছ তাই অল্প পরিমাণ পানি দিতে হবে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, এটা অত্যন্ত মজাদার হয়। এখন নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব ঝোল কমে আসা পর্যন্ত। এ পর্যায়ে আর কোনো রকমের গুঁড়া মশলা দিতে হবে না, তবে ধনেপাতা কুচি দিতে পারেন। এই মাছে আমার ধনেপাতা পছন্দ না, তাই আমি দেইনি। কয়েকটি গোটা কাঁচামরিচ সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে ঢেকে কিছু সময় ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে একদম ভুনা গা মাখা মাখা। সত্যি অসম্ভব অসম্ভব মজাদার হয়েছিল খেতে। বাসায় এভাবে ট্রাই না করলে অনেক কিছু মিস করবেন। এডিট করার সময় আবারও খেতে ইচ্ছে করেছিল, জাস্ট ফাটাফাটি হয়েছিল খেতে। কালারটাও অদ্ভুত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রেভিটা ঠান্ডা হওয়ার পর আরও কমে গিয়েছিল, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই মাছ অনেকভাবে খেয়েছেন, এভাবে খেয়ে দেখবেন কোনো খারাপ গন্ধ থাকবেই না।
বন্ধুরা, এখন বলে দিচ্ছি এটা পাঙ্গাস মাছ। তবে চামড়া ছাড়িয়ে নিয়ে এভাবে রান্না করে খেলে এই মাছের ভক্ত হবেন একশো পারসেন্ট গ্যারান্টি। যারা আগে চিনতেন চিনতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।